আমার আল্লাহর কোরআন বলছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে যখন কারুন পারতেছিল না, কারণ আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই কারুন তাওরাতের হাফেজ, সেটা কিন্তু আলেম ছিল, এটা কিন্তু জাহেল ছিল না, আলেম ওলামায়ে সু কারুন তাওরাতের হাফেজ। সেই তাওরাতের হাফেজ কারুন যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে পারছে না, আমি তো নবীদের গোলাম আর তারা নবী, সুবহানাল্লাহ জোরে বলেন। মুসা আলাইহিস সালামের সাথে যখন পারছে না, তখন কারুন একটা মহিলাকে ঠিক করতেছে, মহিলা একটা নাচ, একটা বেশ্যাবৃত্তি করে, সেই মহিলাকে বলছে, মহিলা তোমার পেটে আমার সন্তান দেব, কিন্তু তুমি এটা প্রমাণ করবে মুসা আলাইহিস সালামের সন্তান। একটু জোরে নাউজুবিল্লাহ বলেন না। ইবলিস কত কঠিন ভাবে ওলামায়ে সুদের দ্বারা কাজ করে, ধর্ম ব্যবসায়ীদের কাজ করে, একটু চিন্তা করবেন। কারণ তোরা তাওরাত কেতাব, এত বড় কেতাব তাওরাত, যে কেতাবটা গাড়ি গরুর গাড়িতে করে নিয়ে বেড়ান লাগতো, কোরআন শরীফ তো ছোট কেতাব, সেই তাওরাত কেতাবের হাফেজ কারণ যখন মুসা আলাইহিস সালামের সাথে কোনো দিক থেকে পাচ্ছে না, সে অনেক টাকার মালিক, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, সেই ব্যক্তি সে মুসা আলাইহিস সালামের সাথে সততার ক্ষেত্রে পারে না, সবাই তার বিরুদ্ধে একটা নজির তুলে ধরে, মুসার সাথে কারণে তুলনাই নাই। মুসা আলাইহিস সালাম কই নবী, আর এটা কই এটা ইয়া। তখন এ চিন্তা করে না, এক তো ঠিক রাখা যাবে না, এর বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ যদি দেই তাহলে এটা দিয়ে মানুষ আমার পক্ষে হয়ে যাবে। এই মানুষকে ঠিক করা এটা হলো আমায় সুর দায়িত্ব। আর আল্লাহ হক্কানি আলেমে তিনটা হলো মানুষ কে কি বললো ওটা যা হয় হোক, আমার মালিককে সন্তুষ্ট করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওয়াজ করতেছেন ওয়াজের মাহফিলে। এই ওয়াজ মাহফিলে যখন বলছেন, তার বনি ইসরাইলদের ভিতরে বলতেছেন, বনি ইসরাইল তার শরীয়তের জেনার ব্যাপার আমাদের জেনার ব্যাপার একই ছিল আইন, জেনা করলে তাকে পাথর মেরে শেষ করে দাও যদি বিবাহিত হয়, আর অবিবাহিত হলে একশো দোররা। কি কথা বুঝতেছেন? তারপরে তিনি মদের মদ খাওয়ার ইয়া বিধান, এটা ওটা বিভিন্ন বিধান কসাদ জারি করতেছেন। এই মুহূর্তে কারণ ওই যে মহিলাটাকে, যে মহিলার ভিতরে সে সন্তান দিয়েছে নাউজুবিল্লাহ, ওই মহিলাটাকে নিয়ে এসেছে। কারণ দাঁড়িয়ে গেল, হে মুসা আলাইহিস সালাম, আপনি যে কথা বলেন এটা কি আপনার জন্য প্রযোজ্য? যে জেনা করলে সঙ্গে সঙ্গে করে দিতে হবে। ওই তো জানে যে যদি আমি এটা যদি প্রমাণ করতে দিতে পারি, একটা মহিলা সে নিজে যদি বলে যে এটা হয়তো মুসা আলাইহিস সালামের সন্তান, তাহলে তো ডাইরেক্ট জাজ্জল্যমান প্রমাণ হয়ে গেল। আর প্রমাণ যখন হবে তখন মুসা আলাইহিস সালামকে সঙ্গে সার করে মেরে ফেলা হবে, আর মানুষ তার পক্ষে আর থাকবে না, সব আমার পক্ষে হয়ে যাবে। ইবলিসের তাড়না। কারণ মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে গেল হাজার হাজার মানুষ, এটা কি আপনার জন্য? আপনার জন্য কি বলবৎ? মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ, আল্লাহর কালাম সকলের জন্য সমান। কারণ বলতেছে মুসা, আলাইহিস সালাম, আপনার ব্যাপারে একটা কথা রয়েছে, সেটা হলো একজন মহিলা দাবি করেছে তার পেটে নাকি আপনার সন্তান। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়রান হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। আল্লাহর কুদরতের দিকে মুতাওয়াজ্জ হয়ে দু চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ পাক, আলোচনার ভিতরে বসেছি, এত বড় অপবাদ দিয়ে যদি ও পার পেয়ে যায়, আমি মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের কাছে এইভাবে করে যদি আমি মিথ্যা অপবাদের শিকার হই, তাহলে তো আমি কাজ করতে পারবো না। আল্লাহ মুসা আলাইহিস সালাম আলোচনা করতে করতে বসে পড়লেন। বসে পড়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কারণ ঠিক আছে, যে মহিলা আমাকে কথা বলেছে সেই মহিলাকে তুমি ডাকো। বলে হ্যাঁ এখানে আছে। মহিলা এখানে আছে? কই? ওই তো মহিলা দাঁড়িয়ে গেছে। মহিলা, হ্যাঁ মহিলা বলো। তো নন মুসলিম মহিলা তো আর মুসলমান না, সে তো তখন মুসা আলাইহিস সালামের শরীয়ত মানেনি। তাকে কি বলবে যে তুমি আল্লাহর ভয়ে বলো? ওরা তো আল্লাহর ভয় বোঝে না। তো মহিলার দিকে বলতেছে, বলো কারণ যা বলছে সেটা কি সত্য? মহিলা বলে, আল্লাহর নবী আমার কাছে লক্ষ লক্ষ টাকা দেওয়ার, অর্থ দেওয়ার মানসিকতায় কারণ আপনার বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য নিয়ে এসেছে। ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমার পেটে আপনার সন্তান নয়, আমার পেটে কারুনের সন্তান। বিচার হয়ে গেল, আল্লাহর কুদরতি বিচার হয়ে গেল। মহিলা তো মুসলমান নয়। মহিলা বলতেছিল, নবী বুঝতে পেরেছি দুনিয়াতে যারা হক পথে থাকে তাদের ভয় বেশি আল্লাহর দেখে। বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী, সন্দেহ নাই। আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আর কোনোদিন বেশ্যাবৃত্তি করব না। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ বোঝায় নবী মুসা আলাইহিস সালাম একজন কাফির বিদায় হবে, শত মুসলমানকে আমি আল্লাহ তৈরি করব, চিন্তা করবেন না। আর ওই জায়গাতে যখন কারুনের সন্তান মহিলার ভিতরে, এর উপরে সঙ্গে সার হুকুম জারি হয়ে গেল, তাকে পাথর মেরে শেষ করে দিতে হবে। রব্বুল আলামিন বলেন, মুসা নবী আলাইহিস সালাম আমার নবীর উপরে যে মিথ্যা অপবাদ দিল, ওকে আমি স্বাভাবিকভাবে পাথর মেরে নিক্ষেপ করতে চাই না। আপনি যেইভাবে মারা, যেইভাবে মারে আপনি খুশি, আমি আল্লাহ সেইটাতে খুশি।
আপনি কোন শাস্তি চান কারুনের জন্য, কোন শাস্তি চান কারুনের জন্য, সেই শাস্তিটা আমি আল্লাহ তাকে দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই কারুন শয়তান যদি থাকে, সারা জীবন আমাকে জ্বালিয়েছে, এ যদি থাকতেই থাকে তাহলে সে কিন্তু ধীরে ধীরে মানুষকে, অসংখ্য মানুষকে ধ্বংস করবে। যেহেতু সে আলেম, যদি জাহেল হতো কেউ যেত না, আলেমদের কাছে তো মানুষ দৌড়ায়। সুতরাং আল্লাহ একে সম্পদ সহ আপনি দাবিয়ে দেন। যেই মাত্র কথা, মুহূর্তের মধ্যে কারণ তার পুরা লক্ষ কোটি সম্পদ, সম্পদের চাবি বহন করা, সম্পদের কোষাগারের চাবি বহন করার জন্য তার সত্তরটা উট লাগতো, এত সম্পদের মালিক, এ সমস্ত সম্পদ সহ কারুন হাঁটু পর্যন্ত গেড়ে গেল। সুবহানাল্লাহ। কারণ কান্নাকাটি শুরু করে দিল যে আমি মাটির মধ্যে ডুবে যাচ্ছি, ও মুসা আলাইহিস সালাম আপনি আমার ভাই হন, আপনি আমার আপনজন, আপনি এভাবে মেরে ফেলবেন। মুসা আলাইহিস সালাম, ওটা আমার কাজ না, ওটা আমার আল্লাহর কাজ। কারণ একবারে পুরা সম্পদ সহ মাটির নিচে ডেবে গেল। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য বলছি যুগে যুগে কাফির মুশরিকের কাজ হলো যেটা হক, হকের বিরুদ্ধে বাতিল ফেরকা, বাতিল সন্তান শয়তানেরা, তারা কিন্তু সারা জীবন লেগে থাকবে। আমার পক্ষ থেকে আপনাদের কাছে বারবার বলা আছে, আমার জীবনের যে কোনো কিছু নিয়ে যদি মিথ্যা কথা বলে আপনি মনে রাখবেন ওটা মিথ্যা, আপনি কনফার্ম হবেন। সামান্যতম এতটুকু এমন মনে করবেন না, এমন ইমামের পিছে এসেছেন, এমন এক পীর সাহেবের মুরিদ হয়েছেন যে পীর সাহেব বাইশ নম্বরে কাজ করবার বলবে ভাই আমি যা করি করি, তোমরা যা করো করো, এরকম নয়। প্রতিটা মুহূর্ত আপনাকে যে কোনো মিথ্যা কথা বলুক ওটা মিথ্যা মনে করবেন, মুহূর্তের মধ্যে ইমামের হালতে বলবেন ভাই এটা ব্যাপারে যদি তুমি আমার কাছে চ্যালেঞ্জ রইল, হুজুরের মেয়ে ব্যাপারে, হুজুরের সন্তান ব্যাপারে, হুজুরের স্ত্রী ব্যাপারে, হুজুর ব্যাপারে, সার্টিফিকেট ব্যাপারে, যে ব্যাপারে তুমি বলছো হুজুরের চ্যালেঞ্জ আছে, যদি তুমি মোকাবেলা করতে পারো তিনি তওবা করে তোমার মুরিদ হবে, কিন্তু তোমাকে মুরিদ হতে হবে। চলো এই একটা কথা দয়া করে বলবেন, দেখবেন ওই বাতিল শয়তান এমনি এমনি পালিয়ে যাবে।